আবুদার মৃত্যুর কারণ নিয়ে এখনও অন্ধকারে বীজপুরের জনতা। বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর কাঁচরাপাড়া অঞ্চলের জননেতা ছিলেন মৃণাল কান্তি সিংহ রায় ওরফে মৃণাল সিংহ রায়। যদিও বীজপুরের মানুষ তাকে আবুদা নামেই বেশি চিনতেন। এমনকি মুকুল রায় তার হাত ধরেই কংগ্রেসে যোগদান করেছিলেন। তবে বাম আমলে সিপিএম নেতাদের চোখে চোখ রেখে কথা বলতেন ডাকাবুকো আবুদা। বীজপুরে বামেদের বিরুদ্ধে লড়াইয়ে একমাত্র সলতে ছিলেন তিনি। সূত্র বলছে, আবুদার হাত ধরেই কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপে বহু মানুষের কর্মসংস্থান হয়েছিল। তাছাড়া সেবামূলক কাজে তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। প্রসঙ্গত, দু হাজার এগারো সালে আটই জুন মধ্যরাতে হালিশহর থেকে কাঁচরাপাড়ার বাড়ি ফেরার পথে তিনি সড়ক দুর্ঘটনার শিকার হন। প্রথমে তিনি সেখানকার একটি নার্সিংহোমে এবং পরবর্তীকালে তিনি কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর বাড়িতে নিয়ে যাওয়ার পরিবর্তে স্থানীয় একটি তাকে লজে রাখা হয়েছিল। তখন তিনি তৃণমূলেই ছিলেন। অভিযোগ, লজে থাকার সময় গলার সংক্রমণে তিনি আক্রান্ত হন। কিন্তু দীর্ঘ চিকিৎসার পর দু হাজার পনেরো সালে উনিশে জানুয়ারি তার মৃত্যু হয়। যদিও কিভাবে তিনি সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলেন তা নিয়ে এখনও ধোঁয়াশায় রয়ে গিয়েছে। পরবর্তীতে তার বোন সোনালী সিংহ রায় মুকুল রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। কিন্তু উক্ত মামলায় মুকুল রায়কে পঞ্চাশ হাজার টাকার বন্ডে আগাম জামিন মঞ্জুর করেছিল উচ্চ আদালত। যদিও সেই মামলার তদন্ত এখন কোন পর্যায়ে তা নিয়েও অন্ধকারে আবুদার অনুগামীরা। আবুদার মৃত্যু রহস্য উন্মোচন হোক, সম্ভবত এটাই চাইছেন বীজপুরের সাধারণ মানুষজন। প্রশ্ন হচ্ছে, মৃণাল সিংহ রায়ের বোন সোনালী সিংহ রায় বর্তমানে দমদম বারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূলের মহিলা সভানেত্রী। তথাপি তার দাদার মৃত্যু রহস্য উদ্ঘাটন বহু কদম পিছিয়ে। আবুদার মৃত্যু রহস্য নিয়ে বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস বলেন, মামলার গতি প্রকৃতি নিয়ে ওনার পরিবারের লোকেরাই ভালো বলতে পারবেন। তবে বীজপুরের মানুষ জননেতার মৃত্যুর কারণ জানতে চায়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেটা জানা সম্ভব হচ্ছে না। তার বক্তব্য, আবুদার বোন বর্তমানে শাসক দলের একজন বড় মাপের নেত্রী, সুতরাং তার দাদার মৃত্যু রহস্য উদ্ঘাটনে ওনার উদ্যোগ নেওয়া উচিত।
এটাই তো প্রশ্ন, যারা আবুদাকে নিয়ে কান্নাকাটি করে, আবুদাকে নিয়ে যাদের চোখের জল বাদ মানে না, আবুদার মূর্তি বসাচ্ছে, অথচ এই আবুদার নামেই আমি যতদূর জানি মামলা করেছিল, তার পরিবারের লোকেরাই মামলা করেছিল। আমরা জানতে চাই সেই মামলার কি অবস্থা বর্তমানে এবং তারা যাদের নামে অভিযোগ করেছিল বর্তমানে কি বলছে, এটা তো আমাদেরও প্রশ্ন, আমরাও উত্তর পাচ্ছি না।
বড় পদে রয়েছে নেত্রী, শাসক দলের নেতা,
তিনি সেই প্রশ্নটা তার দলের নেতাদের করা উচিত, তার দলের সরকারে আছে, প্রশাসনে আছে, তার করা উচিত যে তার দাদার মৃত্যু তিনি অভিযোগ করেছিলেন, কোনো এক সময় মামলাও করেছিলেন, তো সেই মামলার গতি প্রকৃতি কি হলো উনি বলতে পারবেন। তবে বীজপুরের মানুষ অবশ্যই বীজপুরের প্রকৃত জননেতা তার কি হয়েছিল, তার কোনো রহস্য থাকলে সেটা তো জানতে চাই।
হেলদোল নেই কোনো
হেলদোল নেই তো, সেটাই বলছি যে সাধারণ মানুষ জানতে চায়, কিন্তু অজ্ঞাত কারণে সেটা জানা যায় না।
মারা হয়েছে কি?
এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি তাদের অভিযোগের ভিত্তিতে বলতে পারি যে তারাই অভিযোগ করছিলেন যে তাদের মানে তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। এবার সেটা তারা অভিযোগ করেছিলেন, প্রশাসন তদন্ত করেছে। সে তদন্ত কি হলো, কত দূর এগোলো সেটা আমরা জানি না, সেটা প্রশাসন জানে আর ওনারা বলতে পারবেন।